আমাদের এই দৈনন্দিন ব্যস্ত জীবনে আমাদের প্রতিদিনই নানা রকম কাজ করতে হয়, কিন্তু আমরা অনেক সময় সেই কাজের সঠিক মূল্যায়নও করতে পারি না। ঠিক কোন কাজগুলি আমরা ঠিকঠাক করি বা কোন কাজগুলি ভুল, আমরা অজান্তেই হয়তো অনেক ভুল কাজ করে ফেলি, কিন্তু আমরা জানিও না সেই ভুল কাজের পরিমাণ আমাদের ভবিষ্যতে কী ইঙ্গিত বহন করে। বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে আমাদের দৈনন্দিন জীবনের সাথে সাথে পূজা পাঠের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যদি এই নিয়মগুলো ফলো করেন তাহলে আপনাদের ভবিষ্যৎ খুব সুন্দর হয়ে উঠবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের ঠিক কোন নিয়মগুলি পালন করা উচিত, বিশেষ করে পূজা পাঠের সময়। প্রথমত, এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়, কারণ এক হাত দিয়ে প্রণাম কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। দ্বিতীয়ত, ঘুমন্ত ব্যক্তির চরণ স্পর্শ করা উচিত না, কারণ ঘুমন্ত ব্যক্তিকে প্রণাম করা উচিত নয়। বড়দের প্রণাম করার সময় ডান হাত দিয়ে ডান পা আর বাঁ হাত দিয়ে বাঁ পা ছুঁয়ে অবশ্যই প্রণাম করুন এবং জপ করার সময় জিভ আর ঠোঁট নাড়াতে নেই। একে উপাংশু জপ বলে, কারণ এর ফল 100 গুণ হয়ে থাকে। জপ করার সময় ডান হাতকে কাপড় বা গোমুখী দিয়ে ঢেকে রাখা দরকার। তাছাড়া জপ করার পর আসনের নিচে ভূমিকে স্পর্শ করে চোখে লাগাতে হয়। সংক্রান্তি, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার এবং সন্ধ্যের সময় তুলসী পাতা তোলা নিষিদ্ধ। প্রদীপ দিয়ে প্রদীপকে জ্বালানো কোনোদিনই উচিত না। যজ্ঞ, শ্রাদ্ধে কালো তিলের ব্যবহার করা উচিত। সাদা তিলের ব্যবহার কখনোই যজ্ঞ বা শ্রাদ্ধে করা উচিত না। শনিবারে বট গাছে জল ঢালা এবং বট গাছের চারিদিকে 7 বার পরিক্রমা করা উচিত, এতে আপনি সুফল পাবেন। কুমড়ো, নারকেল জাতীয় জিনিস মহিলাদের ভাঙা বা ছুরি, বঁটি দিয়ে কাটাও উচিত নয়। এগুলি উত্তম বলে মনে করা হয় না। খাবার প্রসাদকে কখনো ফিরিয়ে দিতে নেই। তাছাড়া দেবী প্রতিমাকে দেখে সবসময় প্রণাম করার চেষ্টা করুন।
কাউকে কোনো জিনিস দান বা দক্ষিণা দিলে সবসময় সেটি ডান হাত দিয়ে দেবেন, কখনোই আপনি কোনো দান বাঁ হাতে করবেন না। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিন দাড়ি কাটা বা চুল কাটা উচিত না। মহাদেবের বিল্লপত্র, বিষ্ণুদেবের তুলসী, গণেশের দূর্বা এবং মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম, তাই আপনারা এগুলোকে মা লক্ষ্মীকে দিতে পারেন। মহাদেবকে শিবরাত্রি ছাড়া কোনোদিনই সিঁদুর অর্পণ করবেন না। বিষ্ণু দেবতাকে ধুতরা, মহাদেবকে কেতকী ফুল কখনোই অর্পণ করা উচিত নয়। নতুন বেলপাতা না পাওয়া গেলে বা ব্যবহার করা অর্থাৎ পুজো করা বেলপাতাকে ধুয়ে নিয়ে আবার আপনি ব্যবহার করতে পারেন। বিষ্ণুদেবকে চাল, গণেশকে তুলসী, দুর্গা মা এবং সূর্য নারায়ণকে কখনোই আপনি বেলপাতা অর্পণ করবেন না। ফুল ফলকে নিচের দিকে মুখ করে দিতে নেই, যেমনভাবে উৎপন্ন হয় সেইভাবেই আপনি ভগবানকে দিন। বেলপাতাকে উল্টো করে বোঁটা ভেঙে মহাদেবকে ধুয়ে তারপরে অর্পণ করুন। পানের ডাঁটার অগ্রভাগ ছিঁড়ে অর্পণ করবেন। নষ্ট বা পচা ফুল, পান কখনোই দিতে নেই। গণেশ ভগবানকে তুলসী ভাদ্র শুক্ল চতুর্থীতে অর্পণ করা যায়। 5 দিন পর্যন্ত পদ্ম ফুল বাসি হয় না, 10 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না, তাই আপনারা তুলসী পাতা 10 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। সকল ধার্মিক কাজে স্ত্রীকে সবসময় ডান দিকে বসিয়ে যে কোনো ধার্মিক কাজ সম্পন্ন করতে হয়। উপাসককে কপালে তিলক লাগিয়ে পূজা করা উচিত। পূর্ব দিকে মুখ করে বসে নিজের বাম দিকে ঘণ্টা, ধূপ আর ডান দিকে শঙ্খ, জলপাত্র এবং পুজোর সামগ্রী রাখবেন। ঘিয়ের প্রদীপকে নিজের বাম দিকে অর্থাৎ দেবতাদের ডান দিকে চালের ওপর বসিয়ে তবেই আপনি প্রদীপ প্রজ্বলিত করুন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন কিছু গুরুত্বপূর্ণ পূজা পাঠের নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে সর্বদা যুক্ত থাকবেন।